সুপ্রিয় দর্শক, আপনারা যারা একটি মাছ 5 থেকে 10 হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন তারাই আমাদের কাছ থেকে আইড় মাছের পোনাগুলো নিতে পারেন। এই পোনাগুলো এক বছরের মধ্যে 4 থেকে 5 কেজি ওজন হবে। এই পোনাগুলো বাজারের মূল্য হচ্ছে 1000 থেকে 1500 টাকা কেজি। এই মাছগুলো যদি এক বছর আপনি রাখেন, এক একটা মাছ 1 কেজি 4 থেকে 5 কেজি ওজন হবে। আপনারা এই মাছগুলো এক একটা মাছ 5 থেকে 10 হাজার টাকা বিক্রি করতে পারবেন এক বছর পরে। আপনারা যদি কেউ আইড় মাছের পোনাগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে ছোট পুকুরের মধ্যে ওই আইড় মাছগুলো চাষ করতে পারেন, কারণ আপনি যদি ছোট একটি পুকুরে 100 পিস আইড় মাছ চাষ করেন, এক বছর পরে আপনি 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করতে পারবেন। এটা শুনতে একদম অবাক শোনা যায়, কিন্তু না, এটা একদম সত্যি। কারণ এই মাছের চাহিদা বাজারে অনেক বেশি। আর এই মাছের কেজি তো অনেকেই জানেন, যারা চাষ করেন কিংবা যারা এই মাছগুলো খান তারা অবশ্যই জানেন যে আইড় মাছ বাজারে কত টাকা কেজি। এই মাছ 1000 থেকে 1500 টাকা কেজি এই আইড় মাছগুলো বাজারে। আর এই মাছ আপনি এক বছর যে কোনো পুকুরে রাখেন না কেন, মাছ আপনার 5-6 কেজি ওজন হবেই। আপনারা যদি আইড় মাছের পোনা নিতে চান তাহলে সরাসরি আমাদের কাছ থেকে আইড় মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এখন এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি 64 জেলার মধ্যে একদম ফ্রিতে হোম ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ ছাড়াই আমরা দিচ্ছি 64 জেলার মধ্যে মাছের পোনাগুলো হোম ডেলিভারি। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আবারও বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। এই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর এই আইড় মাছগুলো আমরা যমুনা নদী থেকে সংরক্ষণ করি, তারপরে আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারিতে এনে রাখি, তারপরে রাখার পরে আমরা এই সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে আরও অন্য অন্য মাছের পোনা রয়েছে, যে কোনো ধরনের মাছের পোনা জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনার পরামর্শ নিতে পারেন, তথ্য নিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সকলে ইউটিউব চ্যানেল সকলে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।